পদ্মা সেতুর উপর দিয়ে উত্তর প্রান্তে মানে মুন্সিগঞ্জ প্রান্তে যেতে হবে।
পার পার্সন পাঁচশো টাকার নিচে আসছে, যাবতীয় টিপস সহ। তো
এই ছোট ভিডিওটা হচ্ছে প্রজেক্ট হিলসা নিয়ে। প্রজেক্ট হিলসা কোথা থেকে কিভাবে যাবেন তাই আলোচনা করা হলো।
আমরা শুরুতেই গুগল ম্যাপ দেখে নিব। এজন্য ম্যাপসে গিয়ে সার্চ হেয়ারে প্রজেক্ট হিলসা লিখে সার্চ করলাম। সার্চ করলে প্রজেক্ট হিলসার এক্সাক্ট অবস্থানটা আমাদেরকে দেখাচ্ছে। এই যে এটা হচ্ছে প্রজেক্ট হিলসা, দেখতে একদম ইলিশ মাছের মতো, অথবা এখানে প্রজেক্ট হিলসার কিছু ছবিও আপনাকে দেখাবে। যা হোক, আমরা যদি এটা জুম আউট করি তাহলে দেখতে পাচ্ছি আমরা এটা পদ্মা সেতুর একদম পাড়েই। পদ্মা সেতুর উত্তর পাড়ে মাওয়া, মাওয়া থেকে সামান্য পূর্ব দিকে গেলেই প্রজেক্ট হিলসা। তো আমরা কিভাবে যেতে পারি, এজন্য আমরা যদি আরও জুম আউট করি তাহলে দেখতে পাবো ঢাকা থেকে বা ঢাকার আশেপাশে যে কোনো জেলা থেকে যেতে হলে আমাদেরকে মাওয়া আসতে হবে। মাওয়া থেকে সামান্য একটু পূর্ব দিকেই হচ্ছে প্রজেক্ট হিলসা। অথবা আমরা যদি দক্ষিণবঙ্গের যে কোনো জেলা থেকে যাই, যেমন আমি ঝালকাঠিতে আছি, ঝালকাঠি থেকে বা চাঁদপুর থেকে শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর যে কোনো জেলা থেকেই প্রজেক্ট হিলসা যেতে হলে পদ্মা সেতু পাড়ি দিয়ে ওই পাড়ে যেতে হবে, এই পথে ওই পাড়ে যেতে হবে। যেমন আমার এই ভিডিওটা হচ্ছে চাঁদপুর থেকে যাওয়ার, চাঁদপুর থেকে এই পথ পাড়ি দিয়ে ওই পাড়ে যেতে হবে, তাহলেই আমরা প্রজেক্ট হিলসা যেতে পারবো। পদ্মা সেতুর দক্ষিণ পাড়ের যে কোনো জেলা থেকে প্রজেক্ট হিলসা যেতে হলে পদ্মা সেতুর উপর দিয়ে উত্তর প্রান্তে মানে মুন্সিগঞ্জ প্রান্তে যেতে হবে। তো আমরা চাঁদপুর থেকে ভোরে বের হয়ে শরীয়তপুর পাড়ি দিয়ে পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে দুপুরের লাঞ্চটা আমরা প্রজেক্ট হিলসাতে করব, করে ঢাকা হয়ে আমরা চাঁদপুরে ফিরব। একদিনেই আমরা কাজটা করেছিলাম। তো যাওয়ার সময় পদ্মা সেতুটাও আপনাকে বিমোহিত করবে, কারণ এটা বাংলাদেশের অন্যতম সুন্দর একটা স্থাপনা।
পদ্মা সেতুর গোড়া থেকে প্রজেক্ট হিলসা যেতে হলে আমাদের সামান্য পূর্ব দিকে যেতে হবে। তো আমরা গুগল ম্যাপ দেখে রাস্তায় কৃষ্ণচূড়ার সৌন্দর্য দেখতে দেখতে প্রজেক্ট হিলসার দিকে যাচ্ছি। ইলিশ মাছের ইংরেজি নাম হচ্ছে হিলসা ফিশ, অথবা সায়েন্টিফিক নাম হচ্ছে হিলিশা ইলিশা। তো এই রেস্টুরেন্টটার গঠনাকৃতি সম্পূর্ণ একটা ইলিশ মাছের মতো, এ কারণেই এটাকে বলা হয় ইংরেজিতে প্রজেক্ট হিলসা। যেহেতু রেস্টুরেন্টটা পদ্মা সেতুর পাড়েই অবস্থিত, সেহেতু এখানে পর্যাপ্ত পরিমাণে ইলিশ মাছ পাওয়া যায়। এটার গঠনাকৃতিও ইলিশ মাছের মতোই।
ফলে নাম দেওয়া হয়েছে প্রজেক্ট হিলসা।
প্রজেক্ট হিলসার বাইরের দিকটা দেখতে এমন, বিশেষ করে বিভিন্ন ফুল গাছ লাগানো থাকায় দেখতে চমৎকার। দুপুরের কড়া রোদ থাকায় আমরা তেমন ছবি টবি না তুলেই ভিতরে চলে আসলাম, কারণ ভিতরে সম্পূর্ণ এয়ার কন্ডিশনড। এছাড়া এটাতে আধুনিক অন্যান্য সুযোগ সুবিধাগুলো রয়েছে। তো আমরা এসে দেরি না করে খাবারের অর্ডার দিয়ে দিলাম। আমরা যেহেতু আটজন ছিলাম, আটজন প্যাকেজ অর্ডার করছি খাবারের। খাবারের মূল্য তেমন একটা বেশি মনে হয়নি। এই ছিল আমাদের দুপুরের আইটেম। সম্পূর্ণ টাকাকে আট দিয়ে ভাগ করে দেখা গেছে পার পার্সন পাঁচশো টাকার নিচে আসছে, যাবতীয় টিপস সহ। তো এটা তেমন একটা বেশি মনে হয়নি। খাবার খুবই সুস্বাদু, রুচিসম্মত ছিল। আমরা সবাই একত্রে বসে খাওয়া দাওয়া শেষ করলাম। এখানে ইলিশ মাছ, চিংড়ি মাছ, কাঁকড়া বা অন্যান্য মাছ এগুলা জীবন্ত কিনা যায়, তবে দাম অনেক বেশি। তো আমরা প্রজেক্ট হিলসা থেকে বের হয়ে আসলাম। আবার বাইরে ভিউটা একটু দেখাচ্ছি। এটা যেহেতু বিক্রমপুর অঞ্চল, সেহেতু এখানের দোতলা টিনের ঘরও কিন্তু লক্ষণীয়। লাঞ্চ করে আপনি আবার দক্ষিণবঙ্গের দিকে বা ঢাকার দিকে চলে আসতে পারেন। আমরা ঢাকা হয়ে চাঁদপুরের দিকে যাব। এই হাইওয়েটা আমার কাছে সম্পূর্ণ বিদেশি একটা রাস্তার মতো মনে হয়েছে, কারণ এখানে আন্তর্জাতিক সিস্টেমে ছোট গাড়ি, বড় গাড়ি, পথচারীদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা রয়েছে। এই হাইওয়ে একবার হলেও ভ্রমণ করা উচিত।